عمر بن الجموح رضي الله عنه. تار <applause> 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 النام. السلام عليكم ورحمة الله وبركاته. شهريت بشار عمر بن الجموح رضي الله عنه. شنبرك بن الجموح بن زيد بن حرام بن كعب بن غنم بن سلمة الأنصاري السلمي. رضي الله عنه. ثانية تار তিনি অহুদের যুদ্ধে শহীদ হয়েছেন আনসারিদের সর্দারদের মধ্যে একজন সর্দার ছিলেন এবং অহুদের যুদ্ধে তিনি শহীদ হয়েছেন আবাদ তার মাগাজিতে উল্লেখ করেছেন যা আমর আবদুল জামা ছিলেন সালমা গোত্রের সর্দারদের মধ্যে অন্যতম একজন সর্দার ইবনে ক্যালবি বলেছেন যে আমরবিনহ আনসারিদের মধ্যে সর্বশেষ চাম গ্রহণকারী ব্যক্তি সে কালবাণী হাদিসটাকে সহি বলেছেন জামানের মধ্যে হাসান বলেছেন গ্রহণযোগ্য হাদিস একশো এক হাজার নশো আঠাশ নম্বর হাদিসে যাবে রাজিয়াল থেকে বর্ণিত তিনি বলেন যে অমর জম হাসিল রসুল্লাহ সাল্লামের কাছে অহুদের দিন অতবার বললেন হে আল্লাহ রসুল আজকের দিন যে ব্যক্তি শহীদ হবে অহুদুর যুদ্ধের আমরা অবৈধ যুদ্ধের কাহিনী জানি মহান শহীদ হয়েছে খুবই কঠিন যুদ্ধ ছিল তখন বলে আজকের দিন যিনি শহীদ হবে তিনি কি জানাতে যাবেন আল্লাহ হস বললেন না আম হ্যাঁ আজকের দিনে শহীদ ধরে সে জানাতে প্রবেশ করবে অথবা তিনি বললেন যে আল্লাহ আল্লাহর কসম যার হাতে আমার জীবন আমি আমার পরিবারের কাছে আজকে ফিরে যাব না আমি জানাতে প্রবেশ করতে আমি শহীদ হয়ে যাব অথবা রেখাপ তাকে বললেন হ্যাঁ আমর এভাবে তুমি কসম করো না আল্লাহর রসুল সাল্লা বললেন যে অমর ব্য তুমি একটু শান্ত হও তুমি একটু চুপ থাকো কারণ আল্লাহর বান্ধবদের মধ্যে এমন বান্ধব আছে যারা নাকি আল্লাহর যে কোনো কিছু কসম করে আল্লাহ তাকে ওই কসম সত্যবাদে সে প্রমাণ করে আল্লাহ আকবার এবং তাদের মধ্যে অমর একজন একজন তিনি যুদ্ধ করে শহীদ হয়ে গেলেন এবং জান্নাতে তিনি তার জান্নাতের নিয়ামত ভোগ করছেন সকাল আলম হাজির শেখা হাসান বলেছেন শাহিম আওরাদের সেটা আগে বলেছি এক হাজার নশো আঠাশ পৃষ্ঠা তার মৃত্যু তিনি শহীদ হয়েছেন ওহুদের যুদ্ধে রেফারেন্স আলি সাবা কিতাব ইবনাসির আসকুল্লাহ দুই নম্বর খণ্ড পাঁচশো উনত্রিশ থেকে তিরিশ পৃষ্ঠা হাবেদাহ বিশিআ আলা আলবাহ কিতাব এক নম্বর খণ্ড দুশো বহান্ন পৃষ্ঠা ইবনাসিরের অজদুর গাবা কিতাব চার নম্বর খণ্ড দুইশো ছয় থেকে আট পৃষ্ঠা আসসালামু আলাইকুম রহমতুল্ল